গ্রাফিক ডিজাইন কোর্স শেষ করে আমি অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। কোর্স শেষ হওয়ার পর 15 থেকে 10 দিনের মাথায় একটা কন্টেস্ট উইন করি। ক্লায়েন্ট ছিল ইউএসএ। এরপর কন্টেস্ট করতেছি, পাশাপাশি প্যাসিভ ইনকাম স্টার্ট করছিলাম। আলহামদুলিল্লাহ আমার রিসেন্ট সেল হওয়া শুরু করছে। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আহাদ আকন্দ, আমার বাসা হচ্ছে জয়পুরহাট জেলা, পালকি থানা। আমার অনেক আগে থেকে ইচ্ছে ছিল অনলাইনে কিছু একটা করব। সে পরিপ্রেক্ষিতে এইচএসসি দেওয়ার পর আমি এক বড় ভাইয়ের মাধ্যমে MIT Park-এ আসি। গোলাম সরোয়ার স্যারের সাথে কথা বলি। কথা বলার পর আমি গ্রাফিক ডিজাইন কোর্সে অ্যাডমিশন নেই। আমার জার্নিটা ছিল এরকম যে প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক বাধা অপেক্ষার পর আমি এই কোর্সে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আমার কোর্স চলাকালীন একটা লোকাল ক্লায়েন্টে কাজ করি। সে কাজটা ছিল লোগো। সে কাজটা পেয়েছিলাম আমি এক গ্রুপ থেকে। ক্লায়েন্ট আমাকে নক করছিল, বলছিল যে তার একটা রেস্টুরেন্টের জন্য একটা লোগো লাগবে। তার রিকোয়ারমেন্ট ছিল তার যে ব্র্যান্ড আইডেন্টিটি সেটা যেন ধরে রাখতে পারে। তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি একটা লোগো তৈরি করি। তৈরি করার পর সে ক্লায়েন্ট অনেক পছন্দ করে আমাকে একটি ভালো রিভিউ দেয় এবং সেখান থেকে একটা ভালো অ্যামাউন্ট পেমেন্ট পাই আমি। কোর্স শেষ হওয়ার পর 15 থেকে 10 দিনের মাথায় একটা কন্টেস্ট উইন করি। কন্টেস্টটা ছিল হচ্ছে লোগো, ক্লায়েন্ট ছিল ইউএসএ অ্যান্ড $20 ছিল সেটা। এরপর আমার হচ্ছে প্যাসিভ ইনকাম দিয়ে একটু যাওয়া উচিত ভাবলাম। কন্টেস্ট করতেছি, পাশাপাশি প্যাসিভ ইনকাম স্টার্ট করছিলাম। আলহামদুলিল্লাহ আমার রিসেন্ট সেল হওয়া শুরু করছে এবং লিঙ্কডিনে আমি হচ্ছে লিঙ্কডিনে মার্কেটিং করছিলাম। একটা ওখান থেকে ক্লায়েন্ট পাইছিলাম। ক্লায়েন্টটা ছিল হচ্ছে ইউএসএ। ক্লায়েন্টের সাথে ভালো কমিউনিকেশন হয়েছিল। ক্লায়েন্ট আমাকে কাজ দেওয়ার কথা বলছিল এবং কাজ করতেছি আলহামদুলিল্লাহ। গ্রাফিক ডিজাইন কোর্স শেষ করে আমি ওভারঅল অনেক কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ। কোর্সের মাধ্যমে আসলে একটা কথা কি, যদি লেগে থাকি আর ধৈর্য ধরে থাকি জীবনে সফলতা আসবেই। ধৈর্য লেগে থাকা এবং সঠিক পরামর্শ, পরিশ্রম আপনাকে সফলতা এনে দেবে। আমার ইচ্ছে ছিল যে নিজে একটা বিজনেস দেব। আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন এই সেক্টরে সফল হতে পারি এবং আমার ইচ্ছাগুলোকে পূরণ করতে পারি এবং আমার সকল টিম মেম্বারদের জন্য দোয়া করবেন, তারা যেন এই সেক্টরে সফল হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।